বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারাদিন আমি আজকে শুয়েই আছিলাম বাসায়, ঠিক আছে, বৈশা থেকে কাজ করি না, আমি হচ্ছি একটা অলস চোর, কাজ চোর, ঠিক আছে। এই ভান্ডিলটা এই ভান্ডিলটা আজকে লসে যাবে, মনে হয় যে আমার মাথার ভিতরে চিল্লাইতেছে। এই ভান্ডিলটা লসে যাবে, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস লসে যাবে। যারা নিবেন জায়গা তুই তোর কাজ করকার, আমার কাছে থাকো লাগবো না, ঠিক আছে। যারা নিবেন তারাই জিতবেন, ঠিক আছে। সালোয়ারে কাজের জামা, সালোয়ারের কাজের জামা, জামাগুলো একটু দেখাই, আগে একটু দেখাই নি। দেখেন কি সুন্দর সালোয়ারের কাজের জামা, অনেক সুন্দর সালোয়ারের কাজের জামা। সবগুলা জামায় সালোয়ারের কাজ হবে, অনেক কম দামে চলে যাবে এখন প্রোডাক্ট। এই যে দেখেন, এগুলা কিনা দামে ছেড়া দিব, এগুলো আশা করে রাখছিলাম যে এটা অনেক দামে বিক্রি করবো। দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি। ভাই কাপড়টা একটু দেখেন, কোয়ালিটিগুলো একটু দেখেন, এত সুন্দর, বাসটা কত সুন্দর দেখেন, এমব্রয়ডারির কোয়ালিটিটা কত সুন্দর। আর এই জামাটা ছেড়ে দিব আজকে, আজকে ছেড়ে দিতেছি, ঠিক আছে। এগুলো আপনারা যেখান থেকে নেবেন আপনি বাইশশো পঁচিশশো নিচে নিতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, কোনো কিছুই নাই এখানে এমব্রয়ডারি ছাড়া। এগুলো সালোয়ারের কাজ থাকবে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সালোয়ারের কাজ থাকবে, ঠিক আছে। আজকে পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব, যারা পান নাই আগে তারাও নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে কটনের ভিতরে hundred percent cotton, hundred percent cotton, এগুলো চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস। এই যে দেখেন বডিটা কত বড়, অনেক বড় বডি, এগুলো লোনের বডির মতন, ঠিক আছে। লোন যেমন বড় সেরকম বড়, পুরো বডিতে এরকম করে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। আর এইটা থাকবে হচ্ছে কি আপনার ড্রেসের সালোয়ারের কাজ, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সালোয়ারটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতি ড্রেস, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, সালোয়ারে এমব্রয়ডারি করা, সালোয়ারে এমব্রয়ডারি করা। আর উন্নাটাও এমব্রয়ডারি করা, একেবারে বয়েল কাপড়ের ভিতরে থাকবে, পুরা উন্না গর্জিয়াস করে কাজ করা। মার্কেট থেকে নেবেন উনিশশো দুই হাজার টাকা দিয়ে নিতে হবে। আর আমরা এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, পুরো উন্নায় কাজ করা, ঠিক আছে, উন্নায় কাজ করা, মাত্র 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 আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র হাজার পঞ্চাশ। এটা কিন্তু আমার চোদ্দোশো টাকার কিনা, হাজার পঞ্চাশে, ঠিক আছে, হাজার পঞ্চাশ। এত সুন্দর একটা ড্রেসের ছয়টা কালার আছে। যারা শুধু কালার সেটিং নেবেন তাদের জন্য দামটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কাপড় অনেক ভালো। এগুলো মার্কেট প্রাইস আঠারোশো উনিশশো থাকে, আঠারোশো উনিশশো টাকা থাকে এগুলোর প্রাইস, ঠিক আছে। একটা কালার দেখাইছি, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ আসবে, সুতি, কোনো মিক্স থাকবে না কাপড়টাতে, কোনো মিক্স থাকবে না। এই যে এরকম কালার আসবে, ঠিক আছে, এক একটা এক এক রকমের কালার। আমি একটু কালারগুলো একটু দেখাই দিই। এটা অনেক হাই কোয়ালিটির ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা আমাদের একবারে মানে কি বলবো আর, এটা আমার যে কিসের জন্য ছাড় পাচ্ছি এটা আমি জানি। এটা আমার অনেক দামি একটা ড্রেস। এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, অনেক সুন্দর করে এমব্রয়ডারিগুলো করা, কোয়ালিটি অনেক ভালো, সালোয়ার কাপড়, উন্নার কাপড় গর্জিয়াস, ঠিক আছে, কাপড় পাবেন হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির কাপড় পাবেন। আর এগুলো একবারে ফ্রি সাইজ, কটনের ভিতরে একবারে ফ্রি সাইজ, নতুন ডিজাইন, এগুলো একেবারে নতুন করে আসছে, ঠিক আছে, নতুন ডিজাইন, একেবারে free size, colour hundred percent guarantee দিয়ে বিক্রি করবেন। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন কত সুন্দর করে কাজ, অনেক সুন্দর করে নতুন ডিজাইন, নতুন ডিজাইন সবসময় থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ থাকবে। এইটা আমি সব সময় চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ বিক্রি করছি। আজকে যারা নিবেন, আজকে যারা নিবেন ভান্ডিল নিতে হবে ভাই, ভান্ডিল নিলে এক হাজার পঞ্চাশ, ভান্ডিল নিলে এক হাজার পঞ্চাশ, নাইলে কিন্তু এটার দাম কিন্তু অনেক বেশি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিবেন, ভান্ডিল নিতে হবে, ভান্ডিলের কালারগুলো সবাই দেখবেন, লাইভটা ধৈর্য ধরে দেখবেন সবাই, সবগুলা ড্রেসের ভিতরে ক্যাটালগ থাকবে সেটিং। এরপরে দেখাচ্ছি এই কালারটা, মারডালা কালার, অনেক সুন্দর এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর কালার। এই যে দেখেন কি সুন্দর কালার, কালারটা কত সুন্দর। কাপড় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালার গ্যারান্টি ছাড়া বিক্রি করবেন না, ঠিক আছে, কালার গ্যারান্টি সহ বিক্রি করবেন। এই প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আসবে, অনেক সুন্দর কালার গ্যারান্টি। আজকে অনেক সুন্দর একটা ড্রেস দিব আপনাদেরকে, একেবারে পানির দামে দিব, পানির দামে। এখন থেকে ড্রেস থাকবে সব পানির দামে। এই যে hundred percent cotton, hundred percent cotton, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, হাতায়ও কাজ আছে। এটা একেবারে ফ্রি সাইজ বডি। এই যে দেন হাতা বাইশ ইঞ্চি, সবাই কিন্তু বাইশ ইঞ্চি হাতা চায়, এটা বাইশ ইঞ্চি হাতা আপনি দিতে পারবেন। এই যে এরপরে রিসিটটা করগা, যা কাজ করগা, এই পারসনি
দাম কোনটার কত এটা দিতে পারবো।
এটা কয় কি দাম তো আমি কই এই দিই দাম। এই যে সালোয়ারে আপনার কাজ থাকবে, আড়াই গজ পাক্কা সালোয়ার থাকবে, সালোয়ারে কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ারে কাজ থাকবে। মেন হচ্ছে এইটা, আপনি সালোয়ারে কাজ পাচ্ছেন, জামায় কাজ পাচ্ছেন, উন্নায় কাজ পাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বয়েল কাপড়ের ভিতরে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা আমরা কি রেটে যে দিচ্ছি, এটা আমার তেরোশো টাকার জামা, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ছাড়া কেউ নিতে পারবেন না, ভান্ডিল ছাড়া কেউ নিতে পারবেন না। এই যে এইটা আরো সুন্দর, কালারটা অনেক সুন্দর, হাতায় কাজ, জামায় কাজ, সালোয়ারে কাজ, উন্নায় কাজ, ঠিক আছে, পুরা গর্জিয়াস করে কাজ পাবেন। এই যে দেখেন কি সুন্দর, এটা একটা ভান্ডিল নিলে আপনি পেয়ে যাবেন। সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, কোনো মিক্স নাই, ড্রেসটা কোনো মিক্স থাকবে না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে উন্না সালোয়ার, উন্না সালোয়ার ক্যাটালগ। এই যে উন্না সালোয়ারের কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাজ থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পাক্কা পাঁচ হাত উন্না হইব। আমার লাগে যে তিনটা জামা আনছি, ওই জামাটি একটু দিস, একটু লাইভে দিম।
বুঝছস? আমার লেগে যে তিনটা জামা আনছি, এই যে দেখেন কালারগুলা ভাই এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর। এগুলা পনেরোশো দুই হাজার টাকা, মানে কাপড়ের জন্য দাম হয়। তিনটা জামা দিই আমার জন্য আজকে তিনটা জামা আনছি, ছয় হাত ওড়না, ছয় হাত ওড়না ছাড়া কিনতে পারি না, আমাদের সমস্যা হয়। এই যে দেখেন কাজ, কাজের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, সাথে কাপড় কোয়ালিটিটাও দেখেন, অনেক সুন্দর কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে কম দামে, একেবারে কম দামে, মাত্র হাজার পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস, সালোয়ারের কাজ, ক্যাটালগ সেটিং প্রত্যেকটার সাথে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সুতি ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, কোনো মিক্স থাকবে না। যারা অ্যালার্জির জন্য জামা পরতে পারেন না তাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ, কটনের ভিতরে অনেক সুন্দর ড্রেস, গর্জিয়াস কাজ করা, সালোয়ার পর্যন্ত কাজ করা, এই যে হাতায় কাজ করা, জামায় কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কি আপনার ভান্ডিল নিতে হবে, ঠিক আছে? ভান্ডিল দেখাই দিচ্ছি, ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ছাড়া কেউ অর্ডার করবেন না। এই যে কাপড় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এই কাপড়গুলা কালার গ্যারান্টি ছাড়া বিক্রি করবেন না, ঠিক আছে? কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। বয়েল কাপড়ের ভিতরে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি করবেন। প্রত্যেকটা সালোয়ারের কাজ থাকবে। এটা সালোয়ারটা উল্টা করে দিছে, ঠিক আছে? সালোয়ারের কাপড়গুলো দেখেন কত সুন্দর। এই যে সালোয়ারটা উল্টা, আপনি মনে করবেন যে কি জানি উল্টা ভাঁজ করছে আর কি। এই যে এই পাশের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাক্কা আড়াই গজ আছে সালোয়ারের কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে দেখাই আমার জন্য যে ছয় হাতের উন্নাটা আনছি, এটা দেখেন, এটা হচ্ছে ছয় হাতের উন্না। ভাই এটার ওয়েটই অন্যরকম, ঠিক আছে? ছয় হাতের উন্নার জন্য এই জামাটা আনা আমার।
ওইটা অন্য না, এটা অন্য।
না এটা উন্না না,
আমার হাতেরটা অন্য।
তোর হাতেরটা উন্না তো তুই দাঁড়া চুপ করে, তোর বুঝছিস তাহলে তোর হাতেরটা উন্না, এটা উন্না না, এটা হচ্ছে জামাটা। এটা হচ্ছে জামাটা, যার যতটুকু লাগে বানাইতে পারবেন। এটা ভিতরে অনেক কাপড় আছে। ইন্ডিয়ান প্যাটেলটা, এটা ইন্ডিয়ান প্যাটেলটা, এটা হচ্ছে প্যাটেলের জামা। আর এইটা হচ্ছে, এটা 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 ডবল আনছি, আমার জন্য আনছি। আর এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেলটা, অনেক সুন্দর কাপড়টা। এই যে কাপড়টা এক পাটে ধরছি, একেবারে সুতির ভিতরে, অনেক সুন্দর প্যাটেল। এরপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে একেবারে ছয় হাত ওনারা ছেড়ে দে। এই যে দেখেন ছয় হাত ওড়না, এই যে ওড়নার সাইজ দেখেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে? এই যে এইভাবে নিয়ে দেখাই আপনাদেরকে। এই যে সালোয়ার কাপড় এখানে আছে দেখেন, ওড়না তো আমরা এইভাবে ধরলে কতটুকু যায়, এটা ছয় হাত ওড়না, ঠিক আছে? বড় ওড়নার জন্য এই জামাটা আনছি, কেননা আমার একটু বড় ওড়না পরলে ভালো লাগে, পেঁচ পোচ দিয়ে পরতে পারি। দেখেন ছয় হাত ওড়না, সাতশো পঞ্চাশ, ঠিক আছে? এটা সাতশো পঞ্চাশ, এটা বারোশো করে বিক্রি করে, প্যাটেল বারোশো করে, ঠিক আছে? এই যে উন্নাটার জন্য ছয় হাত উন্না, দেখছেন উন্না কত বড় সাইজটা, এই যে দেখেন, মানে এই দেখেন ফ্লোরে লেগে রয়েছে, বুঝছেন? ছয় হাত, আমি যে উন্নাগুলো পরি ওই উন্না, ছয় হাত উন্না, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? যার লাগে খালি লয়ে নেবেন। এই একটা আমার লেগে ডবল ডবল আনছি, দেখেন এই কালারটি দেখাই দিই, এই যে এটা আর একটা দে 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 দড়ি, আচ্ছা, এমনি দিলে খুলতে হইব না তো, এটা খুলে নষ্ট হয়ে যাবো, দেশ তো আমার কাছে। এই যে এইটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা, ভিতরে থাকবে প্যান্টটা, এই যে এই কালারটা প্যান্ট। আর কাপড় অনেক ভালো, এই যে দেখেন কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এটা ইন্ডিয়ানটা বানি, এটা হচ্ছে বড় ওড়না, বিশাল বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটা, মনে করেন আপনি যখন নাকি এইভাবে ধরবেন, মানে তিনটা প্যাচ দিতে পারবেন, সাতশো পঞ্চাশ ইন্ডিয়ানটা। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, মানে এত বড় ওড়না, এই বড় ওড়নার জন্য এটা আনছি পরার জন্য, তো আপনারা নিতে পারবেন। এই যে সাতশো পঞ্চাশ। আমি এটা সেলের জন্য অনেক আনিনি, অনেক কোয়ান্টিটিও না, শুধু আমার জন্য আনছি, এর জন্য দেখাই দিলাম যে কাপড়ের কোয়ালিটি দেখেন, পয়সা দিলে পয়সার মতন জিনিসও পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে বড় ওড়না, এই যে দেখেন, এই যে বড় ওড়নার জন্য আনা, ঠিক আছে? এটা পৌনে তিন হাত বহরের ওড়না, ঠিক আছে? আর এটা হচ্ছে গিয়া পাঁচ হাতের উপরে ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ। এই দুইটা কালার, এই একটা কালার, এগুলা আমি আনছি আমার জন্য। এইটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কাপড়টা, উফ সেই রকম কাপড়টা, দেখেন কাপড়টা। আর এইটা হবে সালোয়ারটা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে। এই যে এটা হচ্ছে জামাটা, আর এইটা হবে সালোয়ারটা, অনেক সুন্দর। এটা স্টেপে আসবে সালোয়ারটা। এরপরে হবে এই যে সাড়ে পাঁচ হাতের ওড়না। আমার যখন বলছে যে সাড়ে পাঁচ হাতের, আমি কি সাড়ে পাঁচ হাতের ওড়না হয়? বলছে হ্যাঁ আন্টি সাড়ে পাঁচ হাতের ওড়না হয়। কেউ আছে না বড় ওড়না পরে, তাদের জন্য এই জামাগুলো। এই যে, এই যে দেখেন সাড়ে পাঁচ হাতের ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ। এরকম লোন তো আমরা চারশো টাকাও দিচ্ছি, কিন্তু এটা সাতশো পঞ্চাশের। কটন কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এখান থেকে বানাবো, আমার জন্য একটা একটা করে আনছি। আচ্ছা, এরপরে হচ্ছে এইটা, এইটা আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে আমাদের। বিশেষ ডিসকাউন্ট না, এটা লস প্রাইসে যাবে, ঠিক আছে? বিশেষ ডিসকাউন্ট কোনো কথা নাই, এখন আর ডিসকাউন্ট নাই, খালি লস, প্রত্যেকটা ড্রেসে লস গুনতেছি। এই ড্রেসটা বের হইছে পরে মনে করেন সবাই কিনছে এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে। এই ড্রেসটা তিন হাজার টাকা দিয়েও কিনছে এই ড্রেসটা, পুরা ড্রেসটা এই যে কাজ, পুরা ড্রেসটা কাজ। ড্রেসটা দেখাই আপনাদের, এই ড্রেসটা আজকে লসে যাবে, অনেক সুন্দর এই ড্রেসটা, আমি দেখাই দিই, আপনারা দেখানোর সাথে সাথে নিয়ে নেবেন, এটা লেট করবেন না, কেন এটা একটা ডিসকাউন্ট শেষ, আমি জানি। এটা কেন, এটা আমি বারোশো করে বিক্রি করছি, আমি নিজে বারোশো করে বিক্রি করছি। পুরো বডিতে এমব্রয়ডারি। এই ড্রেসটা অনেক সুন্দর আর অনেক সুন্দর স্টেপের ভিতরে, পুরো বডিতে এরকম করে, এই যে এগুলো যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি, এইখানে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, ঠিক আছে, সব এমব্রয়ডারি। এরপরে হচ্ছে আপনার উন্নাটা তো এই যে এগুলি যা দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি। এটা হচ্ছে কি আপনার কি জানি সালোয়ার, ইনার তো এটার ভিতরে দেয়াই আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। উন্নাটা একটু দেখাই, এটা আপনাদেরকে দিয়ে দিব আজকে একেবারে রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর ভাই। এই ড্রেসটা আমরা বারোশো বিক্রি করছি, তেরোশো বিক্রি করছি, চোদ্দোশো বিক্রি করছি, সেই ড্রেস আজকে দিতেছি কত জানেন? আমরা যদি ডিসকাউন্ট পাই সেই ডিসকাউন্টটা আপনারাও পাবেন, যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন তাদের জন্য ডিসকাউন্টটা। এত সুন্দর উন্না দিয়ে উন্নার দামে থ্রি পিস দিতেছে, এই উন্নাটার দামে থ্রি পিস মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই এ থ্রি পিস। এটা দুইটা কালার, কালার দেখাই দিই, মাত্র পাঁচশো নব্বই এ থ্রি পিস। এইটা, এটা কিন্তু আমি বারোশো পনেরোশো টাকাও সেল করছি, সেই জামা এখন মাত্র পাঁচশো নব্বই। এটা কিন্তু সফট মুসলিম, সফট মুসলিমের উপরে মাত্র পাঁচশো নব্বই। ভাই এটা যারা নিবেন একেবারে হাজার টাকার উপরে সেল করতে পারবেন, পনেরোশো টাকা চোখ বুজে সেল করতে পারবেন, এটার প্রাইস তো অনেক বেশি, আমি সেটা কমে দিলাম মাত্র পাঁচশো নব্বই। অনেক সুন্দর, সবাই মিস করবেন না এই জামাটা, এই জামাটা কেউ মিসই করবেন না। এটা দুইটা কালার, কালার দেখা দিয়ে আমি দুইটা কালার দিছোস আমারে, হ্যাঁ
হ্যাঁ।
আমি জানি না কয়জনে পাইবেন, এটা অনেক কম। কয় পিস? পনেরো পিস না পনেরো বিশ পিস, আমার মনে করেন এক বিশ পিস, বিশ পিস একজনে অফার দিছে, কয় কি আমি না আজকে আপনারা দিয়ে দিলাম জান এটা, আমি কি দেন, জীবনে তো কিছু দিলেন না, দেন।
বিশ পিস।
তো আমি আজকে ইসলামপুর গেছিলাম, তো এর জন্য পাইছি এটা, তো আপনাদেরকে আমি কিন্তু দিয়ে দিছি সাথে সাথে। এটা, এটা হচ্ছে আরেকটা কালার, ওইটা দেখাইছি আপনাদেরকে লাল আরিয়া, আর এটা হচ্ছে আপনার কি কালার, ওটা হচ্ছে লাল আরিয়া, আর এটা হলো কালো আর গোলাপি, পিঙ্ক কালারের ভিতরে।
এটা কালো আর গোলাপি।
এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র পাঁচশো নব্বই। ভাই যেভাবে পাইছি আমি কি খালি নিয়ে দিয়ে দিব, বিশ্বাস করেন আমি এক টাকাও লাভ করুম না। যেমনে যে এমনি দিয়েন না দিয়েন না, আমি কি না ভাই, আমার আমি চাই যে আমার পেজে অনেক কমে দামে দিই, জানি আপনারা সবসময় আমার পেজটা দেখেন যে হ্যাঁ কম দামে কিছু পাওয়া যায় ওনার কাছে, এর জন্যই, ঠিক আছে। এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, পুরো উন্নাটা কাজ করা, মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা। আমি ছয়শো টাকা দেয় না, পাঁচশো নব্বই টাকা দিচ্ছি। চিন্তা করেন কতটুকু বিল্ডিং করবো এবার। এই যে মাত্র পাঁচশো নব্বই টাকা, ইসলামপুরের দোকানের ভাড়া কত চিন্তা করেন, এত সুন্দর ড্রেস মাত্র পাঁচশো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা, দুইটা কালার, দুইটা কালারই নেবেন, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস,
এগুলা দিবেন।
না ওগুলো দিছি এখন কিন্তু দাঁড়া রয়েছে, এটা কিন্তু কষ্টে লেগে রয়েছে, দেখছিস কিন্তু ওটা নাই।
দেন উড়াই
আমি যদি কইরা দিই তারপর তুই যদি কাজটা কর যে না আমি দেন উড়াই দিই, তাহলে কি হইব?
হ্যাঁ করবেন।
এটা কষ্টে লাগে রয়েছে, কষ্টে দিয়া পেঁচায় আনছি যে কষ্টে লাগে রয়েছে, কিন্তু এটা উঠায় নাই, বুঝছেন? এরকম দাঁড়া রয়েছে। এই যে এইটা অনেক সুন্দর, বিশাল বড় বডি, যারা নাকি একটু পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য বড় বডি, একেবারে অনেক বড় বডি, যারা নিতে চান পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করবেন তাদের জন্য অনেক সুন্দর। এমব্রয়ডারিটা অনেক সুন্দর, একটা অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে বিশাল বড় একটা ওড়না আসবে। আর এইটা দিয়ে দিতেছে আজকে লস প্রাইজে, যার লাগে খালি লয়ে নেবেন, খালি লয়ে নেবেন, এখন এখন আর দেরি করবেন না কেন, এটা অনেক বড় একটা ডিসকাউন্টের ড্রেস। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আমার বারোশো টাকার ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটা কত বড়, মাত্র সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। ঠিক আছে, এখন যেগুলো দিমু একবারে লসে, সব প্রত্যেকটা ড্রেসের উপরে লস, প্রত্যেকটার উপরে লস গুনতেছি, মানে আপনাদের সাথে থাকতেছি। আচ্ছা, ঈদের পরে লোনটা, যে লোনটা খুলছো সেই লোনটা আনতো ইব্রাহিম, তুই যখন ওইটা দিছিস ওইটার পরে ওইটা দে, ওটার কালারটা দে, হ্যাঁ এটা দে, হ্যাঁ পাগলামি করতে আবার এটা দিছিস মাঝখানে, মানে এরপর আবার হেটা দিবি, এটা দিছিস, এটার পরে কালারটা তো এইটা, মানে এটার পরে কালার তো এইটা, তাহলে এটা দিয়া লইতি, তারপর ওটা দিতি, মানে দেখতাছস ঠিকই কিন্তু, কিন্তু করতাছস না।
এটা না লোন কোনগুলো আনবো? ও লোন আনবো কোনটি?
এই যে কোন একটা লোন তো ফুবা খুললো, এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাপড়, কাপড়টা অনেক সুন্দর ভাই, কাপড়টা অনেক সুন্দর, মানে এটা অনেক দামি একটা ড্রেস আজকে দিয়ে দিলাম আপনাদেরকে সাতশো পঞ্চাশে। অনেক সুন্দর কাপড়টা দেখেন, কাপড়টা ইন্ডিয়ান একটা কাপড়, অনেক সুন্দর সফটের ভিতরে। আমি ছায়রা দিতেছি আর কি, ড্রেস ধরে রাখতাছি না কেন সেলের দরকার। এনে একটা লোন খুলছে না, সাদা লুন্ডি, এই যে বান্ডিলের লুন্ডি, মানে কোনো কিছু সহজে বোঝে না।
এটাই খুলছি না।
না এটা খুলে নাই, এই যে বান্ডিলের পলিথিন ছাড়া লুন্ডি একটা লোন খুলে নাই, দেখছেন? এখন আর দেখতেছি না। হয় লোনটা আধা ঘন্টা খুঁজে আনলি বাইরে বাইরে, আগে হাসপাতাল ভর্তি হইতে হইব ওর লগে আর আর দশ দিন থাকলে, বুঝছেন? আর দশ দিন যদি ওর লগে আমি থাকি তাহলে আমার আগে মেডিকেল ভর্তি হইতে হইব, তারপরে কাজ করতে হইব। এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর, সেম কাপড়ের, যেই কাপড়ের আপনার পাচ্ছেন হলো জামাটা, সেই কাপড়ের সেম কাপড়ের উন্নাটা অনেক সুন্দর, রং উঠবে না, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র সাতশো পঞ্চাশ। দুইটা কালার আছে, দুইটা কালার নেবেন, দুইটা কালার যারা নিবেন না তারা আমার কাছ থেকে নিবেনই না, ঠিক আছে? দুইটা কালার নিবেন মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? যার লাগে খালি লয়ে নেবেন, অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে ঈদের পর থেকে থাকবে আমাদের এই জমজম কটনের লোনগুলো। জমজম কটনের লোন আপনারা কততে কিনছেন? বারোশো, তেরোশো, চোদ্দোশো। বড় জমজম কটনের লোন, চারটা করে কালার থাকবে, অনেক সুন্দর সেটিং, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। জমজম কটন একেবারে একেবারে সিলে থাকবে জমজম কটন। অনেক সুন্দর সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে জমজম কটন আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, সব থাকবে ঈদের পরে, ঠিক আছে? এই লোনটা খুলছে বিদায় একটু দেখাই দিলাম। একেবারে ওড়নাটা থাকবে একবারে পাঁচাত, পাক্কা পাঁচাত জমজম কটনের লোন।
এগুলোর কালার আছে।
এই যে কালার আছে চারটা, ভান্ডিল আছে, একেবারে সবগুলোর ভান্ডিল নিতে পারবেন। যারা ভান্ডিল নিতে চান ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন, একেবারে হোলসেলের থেকেও কম দামে। সালোয়ারগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না সালোয়ারে, হান্ড্রেড পার্সেন্ট কটন। অনেক সুন্দর একটা ওয়েটলেস কাপড়ের ভিতরে, একেবারে পবলিন কাপড়ের ভিতরে, সফট পবলিন, আড়াই গজ পুরো পাক্কা। মাত্র কত থাকবে লোনের দাম বলেন তো? এই লোনগুলো থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ, হাজারো ডিজাইন থাকবে। পাঁচশো পঞ্চাশে থাকবে জমজম কটন লোন, যেগুলো হচ্ছে উন্না থাকবে একেবারে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহর, মাত্র পাঁচশো পঞ্চাশে থাকবে এই লোনগুলো। একটা লোনের কালার উঠাইতে পারলে আপনাদের গিফট থাকবে। ওকে, সবাই ভালো থাকবেন, আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো।
এগুলো দিতে
এটা দিবি?
এটা দেখে এটা
আচ্ছা দে তাহলে, দে। আচ্ছা এইটা একবারে ডিসকাউন্ট অফার করে দিই, ডিসকাউন্ট অফার, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কোটি সিস্টেম, সুতির ভিতরে, কটন সুতির ভিতরে, ঠিক আছে? এগুলো আমি লসে ছাড়ছি, লস মানে লস, অনেক বড় লস, কিছুই করার নেই, ঠিক আছে? লস মানে লস, অনেক বড় লস। এগুলা দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখে নেন, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটিটা, গেট আপটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। কালার আছে তিনটা, কালার আছে তিনটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে ওড়নাটা। মাত্র চারশো নব্বই টাকায়, মাত্র চারশো নব্বই টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, চারশো নব্বই টাকা, ঠিক আছে? কালার আছে চারটা, এটা নিতে পারবেন, কালার চারটা কালার আছে, চারশো নব্বই টাকা। এটা দেখেন আরো সুন্দর একটা কটনের ভিতরে অনেক সুন্দর পিঙ্ক কালার। এটা বারো থেকে চোদ্দ বছরের মেয়েরা পড়তে পারবেন, বডি সাইজ পড়তে পারবেন আপনি আটত্রিশ চল্লিশ, চল্লিশের উপরে সাইজ হলে কেউ নিবেন না এটা, ঠিক আছে? সুতির ভিতরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি, দেখছেন কি সফট সুতি, কাপড়টা কত সুন্দর দেখেন, গ্লেজটা কত সুন্দর। আমার কাপড় একদিন আজকে একটা আপা আইসে, আমি কি আপা একটু বোরখাটা খুলে কাপড়টা একটু দেখেন, আপনার কাপড় কখনো দেখিনি আমি, ক্যান্টনমেন্ট থেকে এসে। তো চিন্তা করেন আমার কাপড় দেখে না, বলে কি যে আপনার কাপড় দেখতে হইব না। কেন? আমি আগে কাপড় কিনতে গেলে আগে কাপড় দেখি যে ভাই এই জিনিসটা নিয়ে কি কেউ বেচতে পারবে এই টাকা, আমি বেচতুম ঠিক আছে, হ্যাঁ বেচতে পারবো ভাই, এটা আগে প্রশ্ন করি। আমার যখন কয় আমি না পা এটা বেচতে পারবে না এত টাকা, আমি কি ঠিক আছে ভাই আমি বেচতুম এত টাকা, আমি এটা এই লোনটা পাঁচশো পঞ্চাশ টাকা আমি বেচতুম, কিন্তু হ্যাঁ নিয়ে বেচতে পারবো নি? হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা বেচতে পারবো। তো এটা চিন্তা করে আমি কিনি। এটা হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর একটা কোটি ড্রেস, অনেক সুন্দর কোটি ড্রেস, মিষ্টি কালারের ভিতরে। আপনি চল্লিশ হলে বডি নিবেন, নাহলে নিবেন না, ঠিক আছে। সুন্দর বাচ্চাদের জন্য সুন্দর একটা ড্রেস, কোটি ড্রেস। কোটিটা পরালে পরাবেন, না পরালে নাই, শুধু জামাটাও পরাইতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার, উন্নাটা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত। এটা সালোয়ার, এই যে উন্নাটা অনেক বড় উন্না, ঠিক আছে, পিওরের উন্না, অনেক সুন্দর, অনেক সুন্দর উন্না। প্রাইস হচ্ছে কি মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই দ্রুত নিবেন, এগুলোর যে কাপড় দ্রুত। ও উন্না ধরে রাখছি জামার সামনে,
ঠিক আছে।
জামার সামনে ধরে রাখছি উন্না, মাথা টাথা ঠিকই নেই। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি লয়ে নেবেন, এখন সময় নাই, খালি লয়ে নেবেন। কিন্তু যারা দশটা ড্রেস না নেবেন তারা পাইবেনই না, ঠিক আছে। এটা চিনি গুঁড়ার কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে চিনি গুঁড়া কাপড়, অনেক সুন্দর চিনি গুঁড়া কাপড়। বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হলে নিবেন, নাহলে নিবেন না। চুয়াল্লিশ বডি যার আছে সে নিবেন, এছাড়া কেউ নিবেন না, ঠিক আছে। চুয়াল্লিশ বডি, এটা বড় চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, কাপড়টা অনেক সুন্দর সফট। আর ইনার প্লাস সালোয়ার মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকা পিওর ওড়না দেখে দিয়ে দিলাম। সবাই ভালো থাকেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা গ্লেজি কাপড়, তবুও দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।